আগামীকালই DA মামলা শুনানির জন্য লিস্টেড এবং সুপ্রিম কোর্টে কত নম্বর সিরিয়ালে লিস্টেড হয়েছে, মামলা কি টপ অফ the লিস্টে রাখা হয়েছে, মামলার স্ট্যাটাসের মধ্যে এই মুহূর্তে বড় ধরনের পরিবর্তন, কি কি পরিবর্তন আনা হয়েছে এই DA মামলায়, চলুন বিস্তারিত আমরা সরাসরি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে এই মামলার স্ট্যাটাস এবং ডেইলি কজ লিস্ট দেখে নেব, কখন কবে মামলার শুনানি রয়েছে এবং স্ট্যাটাসে কি পরিবর্তন রয়েছে। DA মামলার ডায়েরি নাম্বার এখানে আমরা দেখতে পাবো 35292 2022-এর State of West Bengal versus Confederation of State Government এমপ্লয়িজের পক্ষ থেকে যে এসএলপি রয়েছে সেই এসএলপিটি প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড রয়েছে আগামীকাল 5/8/2025 তারিখে লিস্টেড করে দিয়েছে। আজকের শুনানি প্রক্রিয়ার পর অনারেবল জাস্টিস সঞ্জয় কারুল স্যার এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র স্যারেরা। তো এই মামলার মধ্যে ইতিমধ্যেই মামলাটিকে লিস্টেড করে দেওয়া হয়েছে, tentatively case may be listed, সেখানেও 5 তারিখের লিস্ট, আগামীকালকের লিস্ট ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি পাবলিশ করে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। চলুন লিস্ট দেখে নিই। সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যে ডেলি কজ লিস্ট প্রকাশ করা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি 5/8/2025 তারিখে কোর্ট নম্বর 12 থেকে অনারেবল জাস্টিস সঞ্জয় কারুল স্যার এবং অনারেবল জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র স্যারেরা 10:30টার সময় বসতে চলেছেন সুপ্রিম কোর্টের DA মামলার শুনানি করানোর জন্য। তো মিসলেনিয়াস হিয়ারিং এর জন্য যে সমস্ত মামলাগুলো লিস্টেড রাখা হয়েছে তা পরপর রয়েছে। আমরা চলে যাব মুখ্য যে জায়গাটায়, সেখানে কি কি স্ট্যাটাসে পরিবর্তন ঘটানো হয়েছে বিস্তারিত দেখে নেব। তো একটু নিচের দিকে এলে আমরা দেখতে পাবো এই DA মামলাটি একটু পিছনের দিকে রাখা হয়েছে। তাহলে কি এই মামলাটি টপ অফ the লিস্টে আছে নাকি পিছনের দিকে শুনানি হবে, কি স্ট্যাটাসের মধ্যে রয়েছে চলুন আমরা দেখে নিই। আমরা চলে এসেছি সেই পজিশনটিতে, দেখতে পাচ্ছি যে the State of West Bengal versus Confederation of State Government এমপ্লয়িজের পক্ষ থেকে যে মামলা করা হয়েছে, যার এসএলপি নাম্বার এখানে দেখতে পাবেন, সেই মামলাটি 49 নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টে রাখা হয়েছে। এই মামলার বিস্তারিত ডিটেলস এবং কখন শুনানি হবে তা কিন্তু এখানে স্ট্যাটাসের মধ্যে পরিবর্তন ঘটানো হয়েছে। এখানটায় পজিশনটা দেখুন, to be taken high up on the board, অর্থাৎ এই মামলাটিকে বোর্ডের হাইয়ের দিকে রাখা হয়েছে, প্রথম দিকে রাখা হয়েছে, টপের দিকে রাখা হয়েছে। অর্থাৎ আগামীকালকে এই DA মামলাটি প্রথমের দিকেই শুনানি হবে, মোটামুটি 11টার দিকে 10:30টার দিকে মামলার শুনানি প্রক্রিয়া চলে। অনারেবল জাস্টিস মহাশয়রা তার প্রথম দিকে কিছু মেনশনিং এবং দু একটা মামলা তারা শোনানোর পর এই DA মামলার শুনানি প্রক্রিয়া ঘটবে এবং এই জন্য প্রথম দিকে রাখা হয়েছে। এবং এই মুহূর্তে স্ট্যাটাসের কি পরিবর্তন সেটা যেটা বলছিলাম সেটা দেখা যাচ্ছে যে এই মামলাটি এতদিন পর্যন্ত মানে লাস্ট শুনানির দিন পর্যন্ত মামলাটি অ্যাডমিশন স্টেজের পর্যায়ে ছিল, আজ কিন্তু মামলাটি অ্যাডমিশন স্টেজের পর্যায়ে নেই, ফাইনাল ডিসপোজালের পর্যায়ে রয়েছে। দেখুন এই পজিশনটিতে ডিসপোজাল আর final disposal at admission stage, তার ফলে এই মামলাটি চূড়ান্ত পর্যায়ে শুনানি প্রক্রিয়ার জন্য রেডি হয়ে গেছে। অনারেবল জাস্টিস মহাশয়রা কন্টিনিউ শুনানি করাবেন, পরপর লাগাতার কিছুদিন ধরে শুনানি করিয়ে এই মামলাটার ফাইনাল সিদ্ধান্তে এসে যাবেন তা কিন্তু নিশ্চিত করে দিয়েছেন। আরও যে সমস্ত আইএগুলো কানেক্টেড রয়েছে সেগুলো আপনারা পরপর দেখে নিতে পারছেন। তো আগামীকাল এই DA মামলার কন্টিনিউ শুনানি হচ্ছে, কয়েকদিন ধরে শুনানি হবে এবং মামলাটি 49 নম্বর সিরিয়ালে শুনানির জন্য লিস্টেড হলেও মামলাটি কিন্তু প্রথম দিকে শুনানি হচ্ছে। এটুকুই ছিল আপডেট। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।